তৃণমূলের প্রতিবাদ মিছিলে বাস ভাড়া না দেওয়ায় বাস মালিকদের সঙ্গে বচসায় তৃণমূল বিধায়ক। জানা যায়, 31শে আগস্ট প্রতি ব্লকে ব্লকে তৃণমূলের প্রতিবাদ মিছিল উপলক্ষে হুগলির চুঁচুড়া থেকে তারকেশ্বর পর্যন্ত 17 নম্বর রুটের প্রায় 30টি বাসকে 1300 টাকা করে বুক করার কথা বলেন তারকেশ্বরের তৃণমূল বিধায়ক রামেন্দু সিংহ রায়। কিন্তু এত স্বল্প মূল্যে বাস ভাড়া দিতে অস্বীকার করেন বাস মালিকরা। তাদের কথায়, যে সমস্ত ব্লকের জন্য বাস ভাড়া নেওয়ার কথা বলা হয় সেখানে যেতেই প্রায় 1600 টাকা বা তার বেশি টাকার জ্বালানির প্রয়োজন। ফলে একটি বাসও ভাড়া দেওয়া হয়নি।
আমাদের এখানে গত কত তারিখ, 30 তারিখ, 31 তারিখে যে তৃণমূলের মিছিল ছিল, সেই মিছিল উদ্দেশ্যে কলকাতা ব্লকে সেখানে আমাদের থেকে গাড়ি চাই এবং গাড়ির বিনিময়ে আমাদের বলে যে 1300 টাকা করে দেব। এবং আমার যে রুটের গাড়ি, সেই রুটের 29খানা গাড়ি হচ্ছে নতুন গাড়ি এবং 6 মাসের গাড়ি। সেখানে তাদের স্টাফ স্যালারি হচ্ছে 1500 টাকা এবং তেল তো পরের প্রশ্ন, তারপরে গভর্নমেন্টের যে ট্যাক্স, ইন্স্যুরেন্স সব আছে, সেগুলো ধরলে আরও 300 টাকা পড়ে পার ডে। এই গাড়িটা নিয়ে যাক, 4 ট্রিপ গাড়িটা আমাদের যেতে হবে এবং 4 ট্রিপ যাওয়ার জন্যে যে তেল পড়বে সেই তেলটাও 1300 টাকার অনেক বেশি দাম। তার তারকেশ্বরেই সকাল থেকে দাঁড়িয়ে থাকে না, তাদের এখান থেকে যেতে হলে 57 কিলোমিটার আর 85 কিলোমিটার জার্নি করে চুঁচুড়া থেকে সেখানে যেতে হয়। তার জন্য যে তেল পড়ে তার দাম ন্যূনতম পক্ষে এক একটা গাড়ির ক্ষেত্রে 2500 টাকার বেশি। সেখানে এই অবস্থায় যদি জোর জুলুম হয় তাহলে আমরা কী করে গাড়ি চালাবো? পরের দিন গাড়ি চলতে গেল, সেখানে গাড়ি আমাদের স্ট্যান্ডে ঢুকতে দেয়নি, কারণ আমরাও এসছি আমাদের পেটের জ্বালায় ব্যবসা করতে, আমরা পিঠের চামড়া খুলে।
অভিযোগ, এরপর রবিবার বাস চালক এবং কর্মচারীদের মিটিংয়ে ডেকে রীতিমতো হুমকি দেয় রামেন্দুর দলবল। প্রতি বাস পিছু 1300 টাকার 3 গুণ টাকা তোলা চাওয়া হয়। পাশাপাশি পুরনো একটি দুর্ঘটনাকে উপলক্ষ করে 1 লক্ষ টাকা চাওয়া হয় বলেও অভিযোগ। এরপর সোমবার প্রতিদিনের মতো বাস পরিষেবা চালু হলেও তারকেশ্বরে ঢোকার আগেই একাধিক বাস আটকে দেয় তৃণমূল বিধায়ক রামেন্দু সাকরেদরা। এমনটাই অভিযোগ বাস মালিক এবং কর্মচারীদের। বন্ধ করে দেওয়া হয় ওই রুটের বাসগুলিও। গোটা বিষয়টি সম্পর্কে তৃণমূলের উচ্চ নেতৃত্ব এবং আরটিওকে অভিযোগ জানান বাস মালিক এবং কর্মচারীরা। সমস্যার সমাধান না হলে অনির্দিষ্টকালের জন্য বাস বন্ধের হুঁশিয়ারিও দেন তারা। এরপর পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তীর প্রতিশ্রুতিতে মঙ্গলবার বিকাল থেকে বাস পরিষেবা চালু হয়।
অ্যাক্সিডেন্ট হওয়ার পর মারা গেছিলো। আমাদের গাড়ির পেপার সব রেডি ছিল, সব পেপার কাগজপত্র ওকে আছে। আমরা গাড়ি থানায় গিয়ে যেমন সারেন্ডার করি, ড্রাইভারকে সারেন্ডার করি, সে গাড়ি জামিন হয় যথারীতি। আমরা ইনশিওর দিই, বছরে 70 থেকে 80 হাজার টাকা ইনশিওর দিই সরকারকে।
উনি দাবি করছেন আমাদের কাছে 1 লাখ টাকা দিতে হবে। আমি কেন দাবি করব টাকাটা? তাহলে আমরা বছরে সরকারকে 1 লাখ টাকা কেন দেবো, কিসের জন্য দেবো? যদি তোমাদের পার্টিকে টাকা দিত, আমরা সেখানে ক্লেম করলে 10 লাখ, 8 লাখ, 20 লাখ যা পাবে একটা পাবে ক্লেম সরকারের কাছ থেকে। উনি আমাদের কাছে বলছেন না, ওনাকে আমাদের 1 লাখ টাকা এক্সট্রা দিতে হবে পার্টিকে, এটা তো সম্ভব না।
এটা কে বলছে?
এটা উনি আমাদের
এমএলএ রামেন্দু সিংহ রায়।
হ্যাঁ, উনি বলেছেন এমএলএ সাহেব।
তৃণমূল পার্টির প্রোগ্রামে আমরা সব জায়গাতেই গাড়ি দিয়ে পার্টির সমাবেশ, মিটিং, মিছিলকে সহযোগিতা করে থাকি, কিন্তু সব জায়গায় উপযুক্ত পয়সা পেলেও আমরা তারকেশ্বরে দীর্ঘদিন ধরে কোনো সম্মানজনক পয়সা কড়ি পাচ্ছি না। একটা গাড়ি 1000, 1100, 1200, 1300 টাকার বেশি কখনো দেন না, যেখানে আমাদের শ্রমিকদের বেতন বাবদই আমরা পেয়ে থাকি ইউনিয়ন থেকে অন্তত 1400-1500 টাকা। সেখানে মালিকদের একটা 1200-1300 টাকায় গাড়ি নেবে এবং যে রুটের স্ট্যান্ড আমার 29খানা, সেখানে গাড়ি চাইছেন 19খানা, রুটটাকে বন্ধ করে দিয়ে প্রায়।
এ বিষয়ে যার বিরুদ্ধে সরব বাস মালিক সংগঠন এবং কর্মচারীরা, সেই তৃণমূল বিধায়ক রামেন্দু সিংহ রায়ের সঙ্গে সিএন যোগাযোগ করলে তিনি সাফ জানান, বাস মালিক এবং কর্মচারীরা ঠিক কি বলেছেন শুনেই প্রতিক্রিয়া দেবেন। তবে পুরো ঘটনাটিকে পূর্বের একটি দুর্ঘটনার বহিঃপ্রকাশ সাফাই পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তীর।
আমি কথা বলেছি, রামেন্দু সিংহ রায়ের সাথে কথা বলেছি। আজকে জেলা শাসক বা যে সিন্ডিকেট আছে তারা সহ তাদের নিয়ে মিটিং করবে, মিটিং করে এটা সলভ হয়ে যাবে। তার কারণ হচ্ছে ওখানে এক হচ্ছে বাস, দ্বিতীয় হচ্ছে একটা অ্যাক্সিডেন্টকে কেন্দ্র করেই সমস্যা তৈরি হচ্ছিল, সেইটা সমস্ত মিটিয়ে স্বাভাবিক বাস পরিষেবা চালু হয়ে যাবে আজকে থেকে।
এখন বিরোধীদের প্রশ্ন, এত উদ্ধত্ত কি করে দেখাতে পারেন একজন বিধায়ক? শাসক দলের জনপ্রতিনিধি হলেই কি সর্বশক্তিমান হওয়া সম্ভব? প্রশ্ন তুলে সরব বিরোধী শিবির। হুগলি থেকে কাকুলি নস্করের রিপোর্ট, calcutta news.